আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা। আমরা মূলত জানি যে পিপল এইটা শুধুমাত্র এইটা এস বাই এস না থাকা সত্ত্বেও এই পিপল হলো প্লুরাল Noun, রাইট? অর্থাৎ এইটার সাথে ভার্বের আমাদের হলো ভার্বটাকে কি করতে হয়, প্লুরাল করতে হয়। এটাও কি সম্ভব যে পিপলের আগে আমরা এ ব্যবহার করব, আবার পিপলের আগে পিপলের পরে আমরা এস যুক্ত করে পিপলস করতে পারবো? চলো আজকের ভিডিওতে এটাই আলোচনা করব। সেটা হচ্ছে আমরা যখন পিপল বলি তখন এইটা মানে বোঝায় হচ্ছে লোকজন। হ্যাঁ, এইটা হচ্ছে বোঝায় কি কমন Noun. যেমন people think you are wrong, মানুষ মনে করে যে তুমি ভুল। যখন আমি পিপলের আগে যখন এ অথবা এ ব্যবহার করব তখন তোমাকে মাথায় রাখতে হবে যে এ পিপল দ্বারা একটা জাতিকে নির্দেশ করে। যেমন আমরা বলতে পারি the Japanese are an industrious people, the Japanese are an industrious people. এই যে এই অ্যানটা কেন হলো? কারণ এইখানে আই আছে, ভাওয়েল, ঠিক আছে, A E I O U vowel থাকার কারণে আমরা এখানে অ্যান ব্যবহার করছি। আচ্ছা, এবার দেখো পিপলস, অর্থাৎ এই পিপল শব্দের অর্থ হচ্ছে বিভিন্ন জাতি। যেমন different peoples have different customs, অর্থাৎ বিভিন্ন জাতির বিভিন্ন রকমের প্রথা আছে, রাইট? তাহলে এখন এসে দাঁড়ায় যে এই কাস্টমস শব্দের অর্থ হচ্ছে প্রথা। যখন অনেক মানুষের থাকে, অনেক গোষ্ঠীর থাকে, তখন কাস্টমস ব্যবহার করা হয়। আর যদি কখনো ব্যক্তিগত অভ্যাস বোঝায়, অর্থাৎ নিজস্ব বা ব্যক্তিগত অভ্যাস, তখন আমরা ব্যবহার করি হ্যাবিট। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।